আমি যাবো সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
তুমি যাবে সে দক্ষিণ শহরে বাণিজ্য করতে? না না বাবা, তোমার এখনো সেই দক্ষিণ শহরে বাণিজ্যে যাওয়ার বয়স হয়নি।
কেন মা? আমি বাণিজ্য করবো না? বাণিজ্য করবে সে ভিখারি ছেলেরা। আমরা যে সদাগর বংশ, আমাদের বাণিজ্য করার কর্তব্য। আমি এখান থেকে ছুটে চলে যাবো সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
ঠিক আছে বাবা, এত করে যখন বলছো তবে আমি তোমার বাবাকে বলে দেখি তিনি কি করেন। তবে চলো বাবা, আমরা এখন মহলে যাই।
ঠিক আছে মা, তাই চলো।
মাত্র মণি সোনার লক্ষিন্দর গিয়েছে সে স্কুলে, এখনো ফিরছে না কেন ভগবান? তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও।
স্বামী, স্বামী, আমাদের ছেলে স্কুল থেকে ফিরে এসেছে।
সনেকা, বেশ ভালো করেছে সনেকা। সে কোথায় আমাদের ছেলে?
তবে একটি কথা স্বামী।
কি কথা সনেকা?
আমাদের ছেলে সে স্কুলে আর লেখাপড়া করবে না।
লেখাপড়া করবে না, সে কি করবে সনেকা?
সে নাকি সে দক্ষিণ শহরে বাণিজ্যে যাবে।
সনেকা, তোমার কি ওই পূর্বের কথা মনে আছে সনেকা? কারণ
হ্যাঁ স্বামী,
আমার এক এক করতে করতে ছয় ছয়টি পুত্র হারাইছি আমি সে ওই কালীদহ সাগরে। আমার একমাত্র নয়নের মণি সোনার লক্ষ্মীদারকে আমি আর হারাতে চাই না সনেকা।
স্বামী, তোমার যেমন মনে আছে আমারও ঠিক।
আর সনেকা,
স্কুল থেকে ফিরে এসেছি বাবা।
বেশ বাবা, খুব ভালো করেছিস বাবা। তোমার মা যা বলেছে সে কতটুকু সত্য বাবা?
তবে বাবা, হ্যাঁ বাবা, আমার মা যা বলেছে তা সবই সত্য, কিন্তু আমি যে তোমার আশা পূরণ করতে পারিনি বাবা।
বাবা, বাবা, কেন কেন বাবা?
তুমি যা আশা করি ওই স্কুলে আমাকে ভর্তি করে দিয়েছিলে, ওই স্কুলে আমার আর যে লেখাপড়া হবে না বাবা।
কেন কেন বাবা? ওই স্কুলে লেখাপড়া হবে না?
জানি না কি হয়েছিল, হয়তো আমার কপালে এটাই লেখা আছে। আমি যখন ওই স্কুল মাস্টার আমাকে স্কুল থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তাই আমি তোমার আশা আর পূর্ণ করতে পারলাম না বাবা।
মাস্টার গার ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
হ্যাঁ বাবা।
আমাকে আগে বলনি কেন? আমি এই মুহূর্তে ছুটে চলে যাবো সেই ওই স্কুলে। আমি এই মাস্টারের উপযুক্ত ব্যবস্থা করবো।
না বাবা,
হ্যাঁ, কেন
উনি যা করেছে, শিক্ষক মানুষ, ওকে আর সাজা দেওয়ার দরকার নেই বাবা।
বাবা?
আমার এই নসিবে লেখাপড়া নাই বাবা, তাই বলছি আমরা যে সদাগর বংশ,
মা, হ্যাঁ বাবা,
তাই আমি যাবো সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
বাবা তোমার যে ছোট্ট মানুষ, তোমার যে বাণিজ্যে যাওয়ার বয়স হয়নি বাবা।
এ কি বলছো বাবা?
হ্যাঁ বাবা,
না, আমি বাণিজ্য করবোই, আমি বাণিজ্য করবো না, বাণিজ্য করবে সে ভিখারির ছেলেরা।
ঠিক আছে বাবা।
তাই বলছি বাণিজ্যের সাজে সাজিয়ে দাও, আমি চলে যাবো সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
হ্যাঁ বাবা, তোমার ওই বাণিজ্যের কি কি প্রয়োজন বাবা আমাকে বলে দাও, আমি অবশ্যই তোমাকে পাঠিয়ে দেব সবাই দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
বাণিজ্য করতে আমার লাগবে, এই বাণিজ্যে যেতে লাগবে আমার কে ধরুন সোনার চেয়ে, হে রূপার পাতা, আর সে মাল্লাবাজি, আর একটি নৌকা।
ঠিক আছে বাবা, আমার একমাত্র নয়নের মণি সোনার লক্ষ্মীর যাবে সে ওই দক্ষিণ শহরে বাণিজ্য করতে। আমি অবশ্যই তোমার আশা পূর্ণ করব বাবা, আমি সব কিছুর ব্যবস্থা করে দেব বাবা।
তুমি যে না বাবা লক্ষিন্দর, তুমি যে না বাবা লক্ষিন্দর।
আর কেঁদো না মা।
আমিও সনেকা,
স্বামী।
আমার ছেলেকে নিয়ে তুমি অন্তঃপুরে চলে যাও, আমি ছেলের বাণিজ্যে যাওয়ার ব্যবস্থা করছি। সনেকা।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি, আমি তাই করছি।
ঠিক আছে সনেকা, তুমি তাই করো সনেকা, তুমি তাই করো।
মা গো।
তবে এসো বাবা লখাই।
ঠিক আছে মা, তাই চলো।